চুলকে সিল্কি সব সুন্দর বানাতে চান আর চুল ওঠাও বন্ধ করতে চান, তো আজকের এমন একটা রেমেডি বানিয়ে দেখাবো যেটা চুল ওঠা বন্ধ করবে, চুল সিল্কি সফট হবে আর চুল খুব দ্রুত গতিতে বাড়বে। অর্থাৎ অনেকের চুল এরকম আছে যে মাঝখান থেকে স্প্লিট এন্ড হয়ে যায়, অর্থাৎ চুল তৈরি হচ্ছে মাঝখান থেকে ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো এই ধরনের সমস্যা যদি আপনাদের কারুর হয়ে থাকে, আজকের ভিডিওটা আপনাদের জন্য। চলুন শুরু করি। সবার প্রথম দেখুন যেটা নিতে হবে মেথি। মেথি কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, চুলের গোড়াকে শক্ত করতে, চুল সিল্কি সফট সুন্দর রাখতে এবং চুল ভেঙে যাচ্ছে মাঝখান থেকে বা চুল যে সমস্ত জায়গায় ফাঁকা হয়ে গেছে সেখানেও নতুন চুল গজাতে সাহায্য করে মেথি। তার মানে বুঝতেই পারছেন মেথি এমন একটা জিনিস যেটা আমাদের চুলের গোড়াকে শক্ত করতে পারে, যেখান থেকে আর নতুনভাবে চুল পড়াটা বন্ধ করতে পারে। তো আমি এখানে বড় চামচে 2 চামচের মতো মেথি নিয়েছি। আর মেথি এতটাই ভালো, একবার ইউজেই দেখতে পাবেন চুল ওঠা পুরো বন্ধ হয়ে গেছে। এরপরে যে জিনিসটা নেব সেটা হচ্ছে চাল। যে কোনো চাল নিয়েই এই রেমেডি করতে পারেন। এই চালও আমাদের চুলের জন্য ভীষণ ভালো। তো আমি এখানেও চাল বড় চামচে 2 চামচের মতো চাল নিয়েছি। আপনারা যে কোনো চাল নিতে পারেন, সিদ্ধ চাল, আতপ চাল বলে কোনো ব্যাপার নেই। যে আর বাড়িতে যে চাল দিয়ে রান্না হয় সেই চাল 2 চামচের মতো নিয়ে নেবেন। আর চাল দিয়ে আপনারা এই যে সিরামটা বানাবো সেটা শুধু স্কিনের মানে চুলের জন্য নয়, সেটা স্কিনের জন্য ভীষণ ভালো হতে চলেছে। আজকে আমি 2 চামচের মতো চাল, 2 চামচের মতো মেথি নিয়েছি। এই পরিমাণটা আপনারা কম বেশি করতে পারেন, একটু বেশি পরিমাণে তৈরি করে আপনারা জেল বানিয়ে রেখেও দিতে পারেন, এটা অনেক দিন ভালো থাকবে, কিন্তু ফ্রিজে স্টোর করতে হবে। তবে এগুলো হোমমেড রেমেডি, এক সপ্তাহের বেশি স্টোর করবেন না। এবার দেখুন যে জিনিসটা নিচ্ছি সেটা হচ্ছে ফ্ল্যাক্সিড। আমরা বাংলায় অনেকে এটাকে তিসি বলি। এই ফ্ল্যাক্সিড থেকে একটা জেল তৈরি হয়, সেই জেলটা কিন্তু ভীষণ ভালো আমাদের চুলের জন্য। চুলকে সিল্কে সব সুন্দর রাখতে সাহায্য করে এবং চুলকে গোড়া থেকে মজবুত রাখতে, খুশকি দূর করতে সাহায্য করে। এই ফ্ল্যাক্সিডও আমি 2 চামচের মতো নিয়েছি। এটা খুব সহজেই আপনারা পেয়ে যাবেন, যে কোনো একটু বড় মুদিখানার দোকানে গিয়ে তিসি বললেই বা ফ্ল্যাক্সিড বললেই পাওয়া যাবে। তাছাড়াও যদি না পান তাহলে অনলাইন থেকে তো ইজিলি আপনারা এগুলো বাই করতে পারেন। তো আমি এই ফ্ল্যাক্সিডও 2 চামচের মতো নিয়ে নিয়েছি। 3 ধরনের সিড নিলাম, একটা হচ্ছে রাইস, মেথি আর হচ্ছে ফ্ল্যাক্সিড। তো এই তিনটে উপাদানকে নিয়ে এবার যেটা করতে হবে সেটা হচ্ছে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এগুলোর মধ্যে এক ধরনের পাউডার লেগে থাকে যেটা আমাদের পরিষ্কার করে ফেলাই ভালো। যে কোনো রেমেডি, চুলের রেমেডি বলুন বা স্কিনের রেমেডি করুন, যখনই যা করবেন সব সময় চেষ্টা করবেন খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নেওয়া, তাহলে কিন্তু আমাদের চুলের কোনো ক্ষতি হবে না। জল দিয়ে ধুয়ে নেওয়ার পরে যেটা করতে হবে, এটার মধ্যে বেশ কিছুটা পরিমাণে জল দিতে হবে। জল নিয়ে এখানে একটু বলার আছে, যে জল আপনারা খান সেই জলই এখানে ইউজ করবেন। অনেক সময় কি ট্যাপ ওয়াটারের জলে নুন থাকে, নুনযুক্ত জলে কিন্তু এটা করবেন না। এবার সারা রাতের জন্য এটাকে ভিজিয়ে রেখে দেবেন।
ভিজিয়ে না রেখেও করা যায়, কিন্তু তাতে গ্যাস খরচাটা অনেক বেশি হবে। সেই জন্য আমি সারা রাতের জন্য এটা ভিজিয়ে রাখছি এবং যখন সকালবেলা দেখবেন এর সমস্ত উপাদানগুলো একটু ফুলে গেছে, অর্থাৎ জল টেনে নিয়েছে। মেথি, ফ্ল্যাক্সিড আর চাল, তিনটে উপাদানই এর জলটা টেনে একটু ফুলে গেছে আর খুব নরম নরম হয়ে গেছে। হাত দিয়ে চিপলেই দেখা যাচ্ছে এটা কতটা নরম হয়ে গেছে। তার মানে আমাদের এবার পরবর্তী স্টেপে যাওয়ার জন্য রেডি। এবার যেটা করতে হবে, একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়েছি, যে কোনো একটা বাটি নেবেন যেটা আমরা গ্যাসে বসাতে পারবো, অর্থাৎ প্লাস্টিকের বাটি নিলে কিন্তু হবে না। তো এই সব কিছু উপাদানকে আমি এই বাটির মধ্যে ঢেলে দিলাম। আরও দু বাটির মতো জল আমি এখানে অ্যাড করলাম। জলের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কারণ এটা ফুটে জেল তৈরি হবে যখন জলটা কমে আসবে, সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি করে অ্যাড করবেন। গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম, ব্যাস। আর আমাদের খুব একটা কিছু করার নেই, কিন্তু এখানে আমি আর একটা ইনগ্রেডিয়েন্টস ইউজ করছি, আর সেটা হচ্ছে শুকনো গোলাপ ফুল। যদি আমি ড্রাই গোলাপ ফুল এখানে ইউজ করেছি, আপনারা এখানে যদি ফ্রেশ গোলাপ ফুল পান সেটাও দিতে পারেন, সেটাও খুব ভালো কাজে দেবে। গোলাপ ফুল থেকে যে নির্যাসটা বেরোবে সেটা কিন্তু আমাদের চুলের জন্য ভীষণ ভালো, স্কিনের জন্য ভীষণ ভালো। এবার সব কটা উপাদানকে খুব ভালো করে ফুটতে দিতে হবে আর মাঝে মাঝে একটু নাড়িয়ে দিতে হবে। যতক্ষণ না তৈরি হচ্ছে ততক্ষণ আমি আপনাদেরকে কিছু কথা বলি। আমার ব্লগটা এতদূর পর্যন্ত যদি দেখে থাকেন তাহলে সবাইকে জানাই অনেক ভালোবাসা, শুভেচ্ছা রইল। যদি ভালো লাগে একটা লাইক দেবেন, আর যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করা না থাকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তা না হলে নতুন নতুন টিপস, ব্লগ এগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন না। খুব ইজিলি করা যায় এইরকম ধরনের ব্লগই আমি আপনাদের কাছে শেয়ার করি, এবং যে সমস্ত টিপসগুলো আপনাদেরকে দিই সেগুলো কিন্তু সব আমি নিজের ওপর অ্যাপ্লাই করি, যেটা কাজ হয় সেটাই কিন্তু আমি আপনাদের কাছে শেয়ার করি। তাহলে খুব ইজিলি যদি আপনারা কোনো ভালো জিনিস পেতে চান তাহলে কিন্তু চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু আপনারা অনেক ভালো ভালো জিনিস দেখতে পাবেন। এবার কিছুক্ষণ ফোটার পরেই দেখুন আমরা গ্যাসের আঁচটা একটু কমিয়ে দেবো, কারণ বেশি যদি টকবক করে ফোটে তাহলে কিন্তু অনেকটাই হয়ে যাবে, জলটা কমে আসবে। আঁচটা কমিয়ে দিলাম, আর এর কালারটাও পুরো চেঞ্জ হয়ে গেছে, যেহেতু মেথি আছে, ফ্ল্যাক্সিড আছে আর চাল আছে, তিনটেই একটা জেল ফর্ম তৈরি করে। আমাদের ভাত তৈরি হওয়ার সময় ভাতের যে মার বা ফ্যান সেটাও একটা হরহরে বা স্লিপারি, মেথি থেকেও একটা স্লিপারি জেল তৈরি হয়, আর চাল থেকে তো ফ্ল্যাক্সিড থেকে তো অলরেডি জেল তৈরি হয়। তো যখন দেখবেন সমস্ত উপাদানগুলো খুব ভালোভাবে হয়ে গেছে, মেথি, চালগুলো একদম ভাত হয়ে গেছে, নরম হয়ে গেছে, তখন বুঝবেন এটা আমাদের তৈরি হয়ে গেছে পুরোপুরি। আর একদম জেলটা কি করে বুঝবেন, চামচে করে যখন তুলবেন দেখতেই পাবেন একদম জেলের মতন কনসিস্টেন্স হয়ে গেছে। তো আমি এটাকে খুব ভালো করে নেড়ে নেব, মাঝে মাঝে একটু নেড়ে নেবেন তাহলেই হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এটা তৈরি করতে খুব বেশি টাইম লাগবে না, 7 থেকে 10 মিনিটের মধ্যেই এই জেল রেডি হয়ে যাবে। এই জেলটা এতটাই ভালো আমাদের স্কিনের জন্য বলুন, চুলের জন্য বলুন, সব সময় আমাদের চুলকে স্কিনকে সফট রাখতে সাহায্য করবে। এটা আপনারা তৈরি করে ছেঁকে নিয়ে কোনো ফ্রিজের মধ্যে স্টোর করে রাখতে পারবেন। যখন দরকার হবে তখন আপনারা এই জেল বার করে চুলেও লাগাতে পারেন বা স্কিনেও লাগাতে পারেন। আর অবশ্য তার সঙ্গে আর কিছু কিছু জিনিস একটু অ্যাড করে নিতে হয়। তো আমার জেল পুরো রেডি। এবার এটা খুব গরম, এখানে একটা কথা বলার আছে, এই গরম অবস্থায় কিন্তু আপনাদেরকে ছেঁকে নিতে হবে। ঠান্ডা করলে কিন্তু এই যে ফ্ল্যাক্সিড যেটা তৈরি হয়েছে, এটা কিন্তু এই জেলটা ফ্ল্যাক্সিডের মধ্যে আটকে যাবে, তখন কিন্তু আর ছাঁকা যাবে না। সেই জন্য একটু সামান্য আমি গরম থেকে, মানে গরমই তো আছে, কিন্তু একটু সামান্য রেখে 2-3 মিনিটের জন্য রাখলাম। রেখে দেখুন গরম অবস্থাতেই আমি ছেঁকে নেব। ছেঁকে নিয়ে আমি জেলটাকে বার করে নেব। তো চলুন দেখুন আমি সারসি দিয়ে ধরছি আর এবার ছেঁকে নিলাম। এই ব্যাস আমার জেল তৈরি। ছেঁকে নেওয়ার পরে যে রেসিডিউটা পড়ে থাকবে সেটাও কিন্তু ফেলা যাবে না, এটাও কিন্তু খুব ভালো হেয়ার মাস্ক হিসাবে ইউজ করতে পারেন আপনারা। এটাকে খুব ভালো করে কোনো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে মিহি করে একটা পেস্ট তৈরি করে তার সঙ্গে যদি একটু দই মিশিয়ে নেন তাহলে তো খুব ভালো হয়। তাহলে একটা খুব ভালো মানে হেয়ার মাস্ক তৈরি হবে। যে মাস্ক ইউজ করলে একবার ইউজেই দেখতে পাবেন চুল কতটা সিল্কি সফট সুন্দর হয়েছে, তার সাথে সাথে গোড়া থেকে চুল শক্তও হবে, অর্থাৎ চুল পড়াও বন্ধ হবে। তো আমি ছেঁকে নিলাম আর রেসিডিউটাকে আলাদা করে রেখে দিচ্ছি, পরে আমি এটাকে ইউজ করব। আজকের এই জেলটাই দেখাচ্ছি আপনাদেরকে। তো জেল তো আমাদের রেডি। এইবার এই জেলটাকে কিভাবে লাগাবেন, সবথেকে ভালো হয় যেদিন আপনারা শ্যাম্পু করবেন বলে ভাবছেন সেদিনকে সকালে মাথার মধ্যে লাগাবেন। লাগাতে গেলে যেটা হবে, এটা একটু স্লিপারি তো, সেই জন্য আপনারা হাতের সাহায্যে কিন্তু লাগাতে পারবেন না। কোনো তুলো বা কোনো স্প্রেয়ার বোতল বা ড্রপার বোতলের সাহায্যে লাগিয়ে নিতে হবে সারা মাথায়। প্রথমে স্ক্যাল্পে লাগাবেন, তারপরে লেন্থেও লাগাবেন। এটার সঙ্গে পারলে আপনারা একটু নারকোল তেলও মিশিয়ে নিতে পারেন। সারা মাথায় লাগানোর পরে অবশ্যই চেষ্টা করবেন ঘন্টাখানেক রাখার। 1 ঘন্টা থাকার পরে হালকা হাতে একটু মাসাজ করে প্রথমে ধুয়ে নেবেন, তারপরে আপনারা প্লেন যে মাইল্ড কোনো নর্মাল শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নেবেন। এইভাবে যদি আপনারা লাগান তাহলে দেখতে পাবেন যে প্রথমবার ইউজেই দেখতে পাবেন চুলটা কতটা সুন্দর সিল্কি সফট হয়েছে। আর এই জেল আপনারা ফ্রিজেও স্টোর করে রাখতে পারেন। এবার আসি কারা কারা লাগাতে পারবেন। এই রেমেডি সবাই করতে পারে, কারণ দেখেই নিয়েছেন এই রেমেডির মধ্যে এমন কিছু উপাদান নেই যেটা আমাদের চুলের কোনো ক্ষতি করবে। তাহলে বুঝতেই পারছেন বন্ধুরা কত সহজে একটা সুন্দর হেয়ার সিরাম বলুন বা হেয়ার জেল বলুন বানিয়ে বানিয়ে নিজেরাই ইউজ করতে পারবেন, যেটা চুলকে সুন্দর করবে, ঘন করবে, চুল ওঠা বন্ধ করবে। তাহলে বন্ধুরা এইভাবে বানান আর উপকার তো অবশ্যই পাবেন, অপকার কিছু হবে না। মনে বিশ্বাস রেখে যদি আপনারা এগুলো ইউজ করেন, তৈরি করেন, তাহলে উপকার অবশ্যই পাবেন। তাহলে এখানেই শেষ করছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ টাটা।